আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের এখন জানিয়ে দিচ্ছে বাংলাদেশে বর্তমানে ধানের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে ধানের বাজার দর ঊর্ধ্বমুখী না হয়ে কেমন যেন নিম্নমুখী হচ্ছে। অর্থাৎ যে ধানের বাজার দর আমরা দেখতাম 1140-50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল, সেই ধানগুলো বর্তমানে 1120 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যে ধানগুলো 1050 টাকা বিক্রি হচ্ছিল সেই ধানগুলো বর্তমানে কিন্তু 1000-এর নিচেও বিক্রি হচ্ছে। তার মানে বাংলাদেশে বর্তমানে ধানের বাজার দর যেটি 29 ধান, অর্থাৎ এই সময় কিন্তু হাটগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ যে ধানের আমদানি হয় সেটি 29 ধান, সেটি 970 থেকে, প্রিয় দর্শক একবার খেয়াল করে দেখুন যে 970 থেকে 1130 টাকা পর্যন্ত হাট বিশেষে কোয়ালিটি অনুসারে 29 ধান বিক্রি হচ্ছে। 28 ধান কোনো কোনো জেলাতে বেশি বিক্রি হচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা যেটা দেখি যে 11 থেকে 1200 টাকার মধ্যে, অর্থাৎ বেশিরভাগ হাটগুলোতে 1150 টাকার মধ্যে কিন্তু 28 ধান বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তারপরে ধানের বাজার দর কিন্তু ঊর্ধ্বমুখী না হয়ে নিম্নমুখী। এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে ধানের আবাদ হয়েছে, উৎপাদন হয়েছে, ফলন ভালো হয়েছে, সেই সাথে কিন্তু এবার প্রাকৃতিক দুর্যোগ যেটা বলা হয় সেটা কিন্তু খুব একটা ছিল না। যদিও মাঝখানে ঘূর্ণিঝড়ের কারণে ধানের কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে, তারপরে কিন্তু ফলনে কম হয়নি। প্রিয় দর্শক, এই সব মিলে এবং বাংলাদেশের বাণিজ্য মন্ত্রী উনি কিন্তু বলছেন যে বিদেশে রপ্তানি করবেন, এবং ভারত কিন্তু আবার শিথিল করছে চাল রপ্তানির জন্য, দুইটা দেশে কিন্তু রপ্তানি শুরু করে দিয়েছে। আর সব মিলে ধানের বাজার দর কত দিনে আবার দাঁড়াবে সঠিক জায়গায় সেটি কিন্তু বলা যাচ্ছে না। তবে my first kobutor vlog চ্যানেলটি এ সম্পর্কিত তথ্য সংগ্রহ করতে পারলেই আপনাদের এতটুকু উপকার করবে, অর্থাৎ বাজার দরটা কি যাচ্ছে, কতটুকু বাড়তে পারে সেই সম্পর্কিত ইনফরমেশন আপনাদের দিবে। তবে তার জন্য একটি কাজ করতে হবে আপনাকে, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।